Hi, welcome back to my channel Mamoni's Diary. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকালটা অনেকক্ষণ আগেই শুরু হয়েছে, আর এদেরকে খাওয়ানো দাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। আজকে যদিও একটু লেট হয়েছে অন্য দিনের তুলনায়, কারণ দুপুরবেলা খাওয়াতে একটু দেরি হয়ে যাবে আজকে, কারণ সকালে খাওয়াটা দেরি হলে দুপুরটা দেরি হয়ে যায়। অসুবিধা নেই, আজকে একটু নাইকে চাপ নিতে হবে না, কারণ এই দেখো ওদের ঠাকমা এসছে। আজকে ভাতটা মনে হয় ঠাকমার কাছে খাবি? ভাত খাবি ঠাম্মার কাছে? না, বলতে নেই, বলো খাবো, বলে ইয়ে খাবো, বলো বলো বলো। দুষ্টু করছিস তুই? আচ্ছা এটা কে কে এসেছে বাবা? কই তোমার ঠাম্মা দেখি একটু। কই আমি দেখতে পাচ্ছি না তো, তুমি একটা গিয়ে হামি দিয়ে আসো, তাহলে তো বুঝতে পারবো। যা একটা হামি দাও, সবাই দেখবে তো। গলা জড়িয়ে ধরে পেছন থেকে।
দেখো দেখো,
দেখাও দেখাও, ঠাম্মাকে একটা হামি দিয়ে দাও, কিছু বলবে না ঠাম্মা।
আসো,
যাও একটা হামি দিয়ে দাও, গলা জড়িয়ে ধরে। হ্যাঁ, গালে গালে গালে।
গলা গলা ধরো, গলা ধরো, গলা ধরো, গলা ধরো, গলা ধরো, গলা।
বাবা এটা কি হচ্ছে? হামি দে,
যাও।
দুষ্টু কোথাকার। আর এই হচ্ছে অজিল, প্রচন্ড নেশার মোবাইলের। এই ওজে ওজে সারা নেই। তুমি হামি দিলে না কেন ঠাম্মাকে? হ্যাঁ, ছি ছি ছি, সবাই তোমাকে পচা ছেলে বলবে জানো বাবা। আ বাবা, হামি দিতে হয়, পচা ছেলে বলবে, বলবে পচা এই যে। আচ্ছা আরেকটু আরেকটু পরিচয় হয়ে গেলে তারপরে দেবে। হ্যাঁ বাবা, এখন থেকে লজ্জা পাও তুমি এত? আমাকে একটা হামি দিয়ে দেখি, আয়। এই আমাকে হামি দিতে হয়। এই ওজে, ওজে হাই বলো, ওজে হাই বলো, হাই ওজে, ওজে। দেখছো কি নেশা, সারাই দেবে না। তো ওদিকে রান্না বান্না চলছে, চলো একটু দেখি দেখাই। বাবা কাটার কি ধরন, এরা যাতে না যেতে পারে ওই জন্য এইরকম পরিস্থিতি, ব্যারিকেড দেওয়া। এনে কাটাকুটি চলছে, ওখানে মা রান্না করছে, আর এই মাঝে মধ্যে ঠাকুমার গায়ে গিয়ে পড়ছে। এদিকে হামি দিচ্ছে না দুষ্টুটা। দুদু, এই তো ভেরি গুড। 12টা 5 বাজে, ওদেরকে এখনো স্নান করাতে পারিনি, কারণ আজকে ওদেরকে নিয়ে একটু চুল কাটাতে যাওয়ার ইচ্ছা আছে। ওর বাবাকে ফোন করলাম, তো বললো যে হ্যাঁ যাবো। বুধবার যাওয়ার কথা ছিল, এবার অনেক সময় তো কাজে আটকে টাটকে যেতেই পারে, তো সেই জন্য জিজ্ঞাসা করে নিলাম, তো বললো যে হ্যাঁ যাবো। তো এই দেখো আমার এই যে মুখ চোখ লাল হয়ে গেছে, পটি করছে, ওই জন্য ওকে ক্লিন করে দেবো একেবারে। আর ওদের তো সব প্রাতক্রিয়া কমপ্লিট সকালবেলায়, তো ওদেরকেও রেডি করে নেবো এবার। ওর বাবা মোটামুটি 12টা নাগাদই ঢোকার কথা, কিন্তু এবার রোজ তো আর এক টাইমে হয় না, বলেছে যে দোকানে লাইন দিয়ে আসবে, তারপরে ওদেরকে নিয়ে যাবে। তো 12টা 10 বাজে এখন ঘড়িতে। এবার রেডি করে দেবো ওদেরকে, একে পরিষ্কার টরিষ্কার করে।
আমাকে নিয়ে এসো।
কি করছিস? আমাকে দাও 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 দাও।
মাকে দাও, মাকে দাও, মাকে দাও, মাকে দাও।
ওদের যত নজর ওইটার উপর।
ব্যাস যা বন্ধ।
আর বলো না, আমাদের তো জলখাবারের কোনো ব্যবস্থাই থাকে না সেরকম এখন, কারণ এদেরকে নিয়ে আমরা আলাদা করে জলখাবার করি না। যতদিন রান্নার লোক ছিল ততদিন জলখাবারটা হয়েছে ঠিকঠাক টাইমে। তো তারপরে আমরা হয় রাত্রের করে রাখা রুটিটা খেয়ে নিই, কিংবা টুনাই বাড়িতে থাকলে তখন হয়, আর আদারওয়াইজ এমনিতে হয় না। উনি যেহেতু একটু বেলা করে এসেছেন, আমার তো মাথাতেই নেই জলখাবারের কথা। তো যাই হোক, একটু ছাতু দিলাম, মানে লজ্জার ব্যাপার, নিজেরা যা করি করি একটু করে রাখা, কিন্তু এদেরকে নিয়ে আমি একটু রান্নাঘরে যেতে পারি না, মানে সামনে না থাকলে বুঝতে পারবে না, এতটাই বাজে অবস্থা। তার মধ্যেও আমি একটু একটু ভিডিও করি, এইটুকু টাইমের মধ্যে তো আর কিছু হয় না, ওদেরকে দেখতে দেখতে করি, দেখবে সবসময় আমার চোখ থাকে ওদিকে। তো যাই হোক, চলো রেডি করে নিই ঝটপট ওদেরকে, তারপরে আবার যেতে হবে, নাহলে বেশি দেরি হয়ে গেলে ওদের স্নান করাতে হবে।
3 5 7 9। হ্যাঁ, ওয়েল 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 ওয়েল। 1 5।
চলে এসেছি সেলুনে চুল কাটাতে, এই দেখো, আর একজন বাবার সাথে ভেতরে ঢুকে পড়েছে। এ বাবা, কি করবে তুমি? বলে চল।
হ্যাঁ, গাড়ি যাবো।
এই দেখো, এটা বাবা দেখি দেখি দেখি, এই যে দেখি কি করবি রে? এ মা, কিছু হবে না।
প্রথমে
এই দেখ, এটা কি করছে গো ভাইটা, কাঁদছে কেন?
না না, চাবি নেবো, চাবি নেবে না, চাবি নেই, চাবি নেই, না চাবি চাবি দেয় দেয় দেখ দেখ দেখ, নে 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 নে, চাবি নেই।
এ যে কাঁদছে বলে ও যে আগে করা হলো। আমি এখানে দাঁড়ালে অসুবিধা হবে না তো?
না না, চাবি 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 নেই, চাবি নেই।
এ দেখ, এ দেখ, এ দেখ, টিকটিকিটাকে দেখ তো। এমা, টিকটিকিটা কোথায় গেল?
না, তুমি চালাও, তুমি চালাও।
টিকটিকিটা কোথায় গেল রে?
ওরকম করলে হবে না, আমি ধরবো তো।
কি করে লাগছে তোর?
ছুচুই ছুচুই, দেখেছিস কিছু হচ্ছে?
লাগছে?
ছুচুই করছে না? ঘুম পেয়ে যাবে আমার বাজিলের, ঘুম পেয়ে যাবে না বাবা।
সাইডটা করে দাও আর
এমা পুরো ন্যাড়া হবে না কিন্তু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু সুন্দর স্টাইলিস্ট হবে চুলটা।
দাদা কতটা কাটতে দেয় দেখো আগে, তারপরে স্টাইল।
কাটতে দেবে, কিচ্ছু করবে না ও, আমি জানি তো।
ও বাবা, দেখি আরাম লাগছে না শোনা?
হ্যাঁ দেখেছিস, এই দেখ ভাই কাটছে, দেখেছিস?
সুশ্রী লাগছে, সুশ্রী লাগছে।
চুচি লাগছে, দেখেছিস? দেখ ভাই কাটছে। হ্যাঁ দেখ তো ভাইকে আরাম করে দিচ্ছে, দেখ একটু বেশি উঠে গেল, এতটা উঠবে না। হ্যাঁ এটা
হ্যাঁ, ও মিলে যাবে, এটা মিলে যাবে।
আর সামনের গুলো অত ছোট হবে না।
সামনে মাথায় হাত দেবে, হাত দেবে না, আমার সাইডটা পিছনটা কাটবে।
বাবার চুল কাটা হয়ে গেছে, ও যে দেখি কেমন লাগছে। ও যে তাকাও তাকাও তাকাও, আমার দিকে তাকাও। এই তো
যাও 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 যাও।
আমি আছি, আমার কাছে কাপড় আছে, আমি ছেড়ে দেবো। কিচ্ছু হবে না, ভাই কেটেছে, কিচ্ছু হবে না, ভাই কেটেছে, কিচ্ছু হয় না।
আমি আছি তো। ভাই কেটে দেখেছিস? ভাইকে ভাই ভাই তুই হলো, ভাই কাটলো। তুই আমার সোনার বাবা না?
যাবি না, যাবি না বাবা।
নে চালান। জোর তুই কোনো জোর করলে জোর লাগাবো কিন্তু না, ছাড়, কিচ্ছু হবে না, সুশ্রী লাগবে, সুশ্রী লাগবে, দেখ সুশ্রী, ওই সুশ্রী লাগছে রে, সুশ্রী সুশ্রী লাগছে তো, একটু লাগছে বোকা।
এ দেখ ভাই কাটছে বাবা, ভাই কাটছে, এই দেখ। সুসুরি সুসুরি,
চাবি নিবি? চাবিটা কো? চাবিটা নিয়েছিস?
চাবিটা দেখতে বাবা ভাইকে।
চাবিটা নে। আচ্ছা যাবো তো, তুই তুমি একটা ম্যাঙ্গো ফুটি খাবে?
দেখি দেখি।
দেখ এদিকে দেখ, আমার দিকে দেখা, আমার দিকে দেখা। আমার দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই দেখ আমার দিকে তাকা, আমার দিকে তাকা, এই দেখ আয়না দেখ, চুপ করে আয়না দেখ, এত নড়িস না।
আয়না দেখ তো, আয়না দেখ, আয়না দেখ তো, আয়না দেখ তো বাবা, আয়না দেখ।
এই দাদাটা ভালো।
যাবো তো, ওই তো গাড়ি যাবো তো, যাবো যাবো, গাড়ি যাবো তো, হ্যাঁ
দেখি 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 একটু তাকাও তাকাও। মা কি এই ন্যাকড়াটা দিয়ে একটু ঝাড়তে হবে।
টাকা
চুল কাটা কমপ্লিট। আমার বাবা তো চুল কাটা কমপ্লিট হয়ে গেছে গো, এবার বাড়ি যাবো।
গরম লাগবে?
এই দেখো স্নান হয়ে গেছে, এখনো টিপ পরানো বাকি, টিপটা পরতে হবে। আজকে কার কাছে স্নান করেছো? কে স্নান করে দিয়েছে বলো? বাবা আর মা, তাই না?
একটা বড়
আর এখানে কি করছে ছোটটা? ওই হয়ে গেছে জামা পরা? দেখি
দেখো তোমাকে দেখাও, মাকে দেখাও।
টিপ পরা হয়নি তো? টিপ পরবি না? চ।
গাড়ি যাবে?
রান্না বান্না কমপ্লিট। এখানে তো টুনায়ের থালাটা মা ধুয়ে রেখেছে, ভাত,
টিপ পড়বি? টিপ
ডিমের ঝোল, আমের চাটনি, বাপরে উচ্ছে আলু মাখা, আর এখানে পুঁই শাক। আমি সিরিয়াল বাই দেখালাম না, যেটা সামনে পড়লো সেটাই দেখালাম। এ দেখো এজের খাওয়া কমপ্লিট। ও যে এখানে খাওয়াটা শেষ করছে বাবার কাছে।
ওরে বাবালে। আর এখানে বেলের শরবত এনেছিল, সেই বেল দুটো নিয়ে ওরা বলের মতো খেলছিল। আমাদের তো সুযোগই হচ্ছে না শরবত করার, তাই আজকে ওদের ঠাকমা এসে শরবত করে দিল, সবাই মিলে খাওয়া হবে। হয়ে গেছে? ওর ঠাকমা ঘুম পাড়াচ্ছে ছোটটাকে, বড়টাকেও ঘুম পাড়িয়েছে আজকে, দিয়ে শুইয়ে দিল। আর মা এখানে দেখো পুজো করছে। আমাদের গুবলু সোনাকে স্নান করিয়ে আজকে বসালো এখনই। আর আজকে মানে রোজই বসে, চান করিয়ে এখন বসাচ্ছে। আর আমি স্নান করবো না, ভাবছি খেয়ে নিয়ে, 2:30 বাজে তো, অনেক বেলা হয়ে যাচ্ছে। খেতে বেশি বেলা হয়ে গেলে আবার আমার প্রচন্ড গ্যাসের সমস্যা হচ্ছে, তো আমি ভাবছি খেয়ে নিই, তারপরে পরে স্নান করবো একটু বিকাল করে। খেয়ে দিয়ে সঙ্গে সঙ্গে করবো না, একটু পরে পরে করবো। তো চলো একবার গুবলু দাদাকে দেখিয়ে দিই তোমাদেরকে, মানে ওদের গুবলু দাদা বলে তো তাই আমি বললাম, দেখিয়ে দিই, দিয়ে আমি খেতে বসছি। শুধু জামাটা পরেছে চান করে উঠে, তাতেই কত সুন্দর, মানে চন্দনের টিপ পরাবে।
মালা পরবে, সাজবে আপনি।
আমি বললাম খেয়ে নিতে, খেলো না। বললাম আমি আর তুমি খেয়ে নি চলো, মা পুজো করে একা একা খেয়ে নেবে, খাচ্ছে না কিছুতেই।
ভালো কোনো খারাপ খারাপ
তো আমি খেয়ে নিতে বসছি, মায়ের পুজো প্রায় হয়েই এসেছে, মা আর দুই মা মিলে খেয়ে নেবে।
না।
খেতে খেতে মায়ের পুজো দেওয়া কমপ্লিট। কি সুন্দর লাগছে দেখো। আসলে পাশের বাড়ির জেঠিমা অনেক টগর ফুল তুলে দেয়, প্লাস মালাটাও করে দেয়, খুব ভালো লাগে ওই জন্য। মানে যতদিন উনি থাকেন আমাদের গুবলি সোনা মালা পায়। আমাদের তো অত সময় থাকে না যে মা মালা করে দেবে, মায়েরও ইচ্ছা করে একটু। আর ওই ওপরে বড় মা, বড় মার ফটোটার একটা ব্যবস্থা করতে হবে যাতে একটু শক্তপোক্ত কিছু হয়, একটু মালা টালা পরানো যায়।
হুম।
আমি একটু ভিডিও করবো, যা খাবার শেষে ভিডিও করতে এসেছি।
আমি রাস্তাতে করবে।
কত বেলা হয়েছে, তাহলে 3:05। খেয়ে দিয়ে প্রচুর ঘুমিয়েছি, স্নান তো হয়নি, এবার যাবো এখন।
যে
আর এরা দুজনে দেখো লেবু নিয়ে কি করছে,
হ্যাঁ, কেটে কেটে খাও।
কেমন করে খাবে।
খেয়েছি, খান না, খেয়েছি। ওই যে বড়টাকে দিলাম তখন
বেলের শরবত খেলাম অবশ্য, হ্যাঁ উঠে খুব ভালো।
ই প্যান তো চুপচাপ হচ্ছে, কি হলো?
আর এই যে রস করেছে, ওদেরকে খাইয়ে দেবো এবার রসটা।
প্যান তো চুপাই চুপাইছে, ভিজছে।
লেবুগুলোকে মেরে মেরে আসলে কি বেটা, নাও হ্যাঁ করো, কাঁদবে না না না, লেবু নাও, না লেবু নাও।
আমি তো খুলবে, আমি তো আরো ভালো করলে
পুরো ভিজা।
তুমি একটু খাও। কি করবো এটা? কি করবো এটা? হ্যাঁ, এইটা করবো? এটা রস করো, আমি জানি না, এক্ষুনি করো।
আচ্ছা যা করে দিই, দাও দাও করে দিই দাও।
এ নাও।
কি খাবি বল?
কি খাবি বাবা?
লেবুর দুধ।
কি খাবে?
বলো বলো কি খাবে?
কি খাবে
এই বল, এই বল, এই বল, এই বল,
ওইটা
বলো?
বল লেবুর দুধ।
ওইটা সাইড হয়ে।
এই ঠাম্মা চলে যাচ্ছে বাবা,
মা বাড়ি যাচ্ছে, দাদা বাড়ি চলে গেল তো।
ঠাম্মা বাড়ি চলে যাচ্ছে। দাও ব্যাক ক্যামেরা করে দেখাই।
আমি ইঞ্জেকশন দিতে যাচ্ছি।
হ্যাঁ আমাকে জানি না তো আমি ফট করে যে এত তাড়াতাড়ি চলে যাও।
ঠিক আছে, ওই দেখো মিষ্টি আলু একটা।
যা ওদের দই ধরো, মিষ্টি পড়ে গেল।
আমি ইঞ্জেকশন দিয়ে আসি। হ্যাঁ, আমি কোথায় যাচ্ছি? কি কোথায় যাচ্ছি আমি?
এই বাবা,
চুপচাপ হয়ে গেছে।
আমি কোথায় যাচ্ছি? আমি কোথায় যাচ্ছি? ইঞ্জেকশন। তারপর আসবো। হ্যাঁ, আবার আসবো, তোমরা যাবে।
টাটা করে দাও, টাটা করে দাও।
চটি পড়ছে।
দেখবে দেখবে, চল দেখি।
আসছি আমি।
হ্যাঁ এসো, আবার এসো।
হ্যাঁ পড়ে যাবে, ফেলো না। ও ঠাম্মাকে টাটা করে দাও। ঠাম্মা ঠাম্মা, দা দা দা, দেবো দেবো দেবো।
টাটা করে দাও।
এই টাটা।
টাটা।
টাটা। এই কে যাচ্ছে বাবা? ওটা কে? একবারও ঠাকুমা বলে ডাকেনি। বলো ঠাম্মা।
ঠাম্মা বলো। এই তোরা যা যা, টাটা করে দাও।
দুজনে ঘুরতে বেরোচ্ছে, জুতো ফুতো পরে নিয়েছে, আবার মাথা আঁচড়াবে,
হ্যাঁ, মাথা আঁচড়াবি না, ভালো লাগবে। তুমি বাদ ধরো, আসো, তুমি হাত ধরো।
আসতে যাবে। জুতোটা রয়েছে না তোমার? টাটা। রাত্রিবেলা স্নান হলো। এই দেখো কি করছিস? হ্যাঁ, আর তুই কাকে ডাকছো সোনা? তুমি কাকে ডাকছো? হ্যাঁ কাকে ডাকছো? দিদিকে ডাকো। হাত দেবে না, হাত দেবে না, হাত দেবে না, হাত দেবে না। যাই, 8:45 বাজে। মা আটাটা মেখে দিয়ে চলে গেল, একটু হাঁটতে গেল। এই পাশে বাড়ির জেঠিমা একটু হাঁটতে কেটে এনেছি, দেখেছো তো? চুল কেটে বেশ ওদেরকে অন্যরকম লাগছে, বেশ ছেলে ছেলে লাগছে। বোন এখনো দেখেনি, বোন দেখলে যে খুব আনন্দ পাবে। তো যাই হোক, আমাদের পুচকুকে পাশের বাড়ি যে একটা বাচ্চা ছিল, সেও তোমার আমার পুরোনো ভিডিওগুলো দেখলে দেখতে পাবে, ওর অনেক ভিডিওতে আছে ও।
তো বড় হয়ে গেছে, ছোটবেলার বাবা মার কাছে চুল কাটতে যেত না, খুব কাঁদতো, অনেকবার নিয়ে গিয়ে ফেরত এনেছে। তখন আমি আর ওর কাকা মিলে নিয়ে যেতাম, চুল কাটিয়ে আনতাম, চুল কাটতো আমাদের কাছে। তারপরে গিয়ে গিয়ে ওর বাবা মায়ের কাছেও কেটেছে, কিন্তু বেশিরভাগ ওর কাকাই কাটাতো, খুব ভালোবাসতো, মানে ভীষণ ভালো লাগতো। আর ও এদের মতো অশুভ ছিল না, ভালো ছিল। কাঁদলেও ভয় পেত খুব, কিন্তু আমাকে এত ভরসা করতো যে আমি ওকে ধরে থাকতাম, সাহস দিতাম, ও চুপচাপ চুল কেটে নিত। এরা তো তবু কেঁদেছে দেখলে তো। তো যাই হোক, আলটিমেট চুলটা যে কাটা গেছে এটাই অনেক, কিন্তু একটু কাঁচি দিয়ে সেট করতে পারলে আরো বেশি ভালো লাগতো, এটা হচ্ছে ব্যাপার। তো রাত্রে রুটি হবে আজকে, রুটি ওরাও তো আজকে এখন রুটি খাওয়া ধরেছে, এই সপ্তাহখানেক ধরে ওরা রুটি খাচ্ছে, সপ্তাহখানেক 10 দিন হবে। রাত্রে রুটি হবে। আর এঁচোড়টা বৃষ্টিকে বলেছি কেটে দিয়ে যেতে, বৃষ্টি কি সুন্দর করে এঁচোড় কাটে জানো না, দেখলে খুব ভালো লাগবে, আমি দেখাবো, দাঁড়াও দেখাচ্ছি। এঁচোড়টা কেটে দিয়ে গেছে, ওর বাবা আজকে এঁচোড় চিংড়ি করে রাখবে রাত্রে, তাহলে কালকে বৃহস্পতিবার আছে, পুজো আছে, অসুবিধা হবে না। কি কি বেটা কাও, এই দেখো, এই দেখো কাও। তো ওর বাবা এঁচোড় চিংড়িটা করে রাখবে, তাহলে কালকে বৃহস্পতিবারের পুজো আছে, টাইম লাগবে অনেক কিছু, এত রান্না হবে না, এঁচোড়টা করতে তো অনেক সময় লাগে। বন্ধ, দাঁড়া আমি একটু ওর সাথে কথা বলে আসছি। চলো এঁচোড় কাটাটা দেখাই তোমাদেরকে একটু। ঘরটা সব আটকে রেখে দিতে হয় বলছি না, চারদিক, তাও এদিকটা একটু খুলে রেখেছি, গ্রিলটা আটকে রেখেছি বলে, আর ঘরে কেউ নেই বলে, নইলে এজে থাকলে দুজনে মিলে একসাথে। তো যাই হোক, এই দেখো এঁচোড়টা কি সুন্দর ছোট ছোট করে এঁচোড় কাটে, খুব ভালো লাগে আমার দেখতে। আর চলো এই যে হজি ভাবি চলে এসেছে রান্নাঘরে, ওদের যত কিছু। চলো বাবা চলো, আমি চলে যাচ্ছি, চলো যাও। এটা আমার সোনা বাবা, এটা আমার বাবা বাবা, এটা আমার পচা বাবা, এটা আমার ভালো বাবা, এটা আমার দোদে বাবা। কি বাবা, আমার প্রাণ কই কই? হ্যাঁ দেখি আমান। আর তুমি আমার কে বলো? প্রাণ। কে? প্রাণ। বন্য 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 বন্য। আচ্ছা আমাকে হামি দে। হ্যাঁ কাঁদে না? আমাকে কে ভালোবাসে না? ও মা, আমার সোনা মা, বাবাটা। সবাই বলে মেয়েদেরকে শুধু মা বলতে হয়, না আমি আমার ছেলেকেও মা বলি, আমি সোনা মা বলি, কারণ আমি ওদের মা হই, ওরা আমাকে মা বলে ডাকে, সেই জন্য আমিও ওদেরকে মা বলি।
আমার ছোনা মা, এটা আমার বড় মা, ওটা আমার ছোট মা, না বাবা? চলো তো কাছে আনি, তাহলে বলতে সুবিধা হবে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আজকে টুনাই এখন তো নেই বাড়িতে, টুনাই গেছে কলবাজারে কি সব ভাজাভুজি কিনতে। কলবাজার থেকে তো ওদের খাবার রেডি করে আনে, নিউট্রিশনিস্ট দেখিয়ে বললাম না যে কোন পরিমাণটা কতটা, সমস্ত কিছু ভাজিয়ে সেটাকে একদম ঠান্ডা করে তারপরে পুরো একদম পাউডার বানিয়ে নিয়ে চলে আসে, ওইটা ওরা দুধের সঙ্গে সকালবেলা খায়। তো আর একটা কথা দেখো, পিডিয়াশিওর এনে রেখে দিয়েছে এখন থেকে ঘরে, দেখো আলমারির মাথায়, এই দেখো, এই যে এই যে এই যে এই যে এই যে এই চওড়াটা, এটা হচ্ছে পিডিয়াশিওর। এখন থেকে 2 বছর হলে খাবে ও, এখন থেকেই নিয়ে চলে এসেছে, মানে এখনো 3 মাস মতো, 2-3 মাস দেরি আছে, তো এত আগে থেকে নিয়ে চলে এসে রেখে দিয়েছে। মানে কবে আর কি পিডিয়াশিওর খাবে, নতুন খাবার খাওয়া তোর বাবা খুব ভালোবাসে, তো এলে রান্না বান্না করবে। তো আমি আজকে ভিডিওটা এমনিতেই মনে হয় একটু বড় হয়ে যাবে, আর বাড়াবো না, এখানেই এই অবধি করছি। আর নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে আবার। ততক্ষণ আমার ভিডিও দেখতে থেকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব, অ্যান্ড পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় তোমার কাছে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, আবার নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। Tata, bye bye, good night.